ইয়াউমায়ে আশুরা কোন দিন? ইয়াউমায়ে আশুরা, আশারা থেকে আশুরা, 10 তারিখ আশারা, আশুরা। আশুরা কোন দিনকে বলে? 10 তারিখকে বলে। ওদের শব্দ জানে এরা। তাহলে ইয়াউমা আশুরা হচ্ছে মুহররমুল হারামের 10 তারিখ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনা এলেন। কোথায় এলেন? মদিনা এলেন। সেখানে তিনি দেখছেন যে ইহুদি যারা মুসা আলাইহিস সালামের কওমের মানুষ, তার উম্মত যারা, তারা এই দিনে রোজা রাখে। কোন দিনে? ইয়াউমায়ে আশুরার দিনে। কেন রাখে? তখন তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলে যে এই দিনে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ রক্ষা করেছিলেন। আমরা শুনেছি ঘটনা, হয়তো ফেরাউনের ঘটনা। ফেরাউনের কবল থেকে তাকে নদীতে ডুবিয়ে, নীল নদে ডুবিয়ে তাকে আল্লাহ হত্যা করেছিলেন এবং কওমে মুসাকে আল্লাহ হেফাজত করেছিলেন। এই শুকরিয়া অর্থে মুসা আলাইহিস সালাম এবং তার কওম এই দিনে রোজা রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা হচ্ছে আমার ভাই আলাইহিস সালাম, তাহলে বেশি হকদার হচ্ছে আমি। বলি না সুবহানাল্লাহ। তাহলে একটা নবীর প্রতি অপর নবীর কতটুকু মহাব্বত যে তাকে বাঁচানো হয়েছে, সে রোজা রেখেছে, তাতে অন্য এক নবী দুজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন সে কি করছে? সেও রোজা রেখেছে এবং তার উম্মতকে আদেশ করেছে যে তোমরাও এই দিন রোজা রাখো। বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা একটা মুসলিম অপর মুসলিমের সাথে ব্যবহার কেমন হওয়া উচিত? আগের দিন বলছিলেন আমার সাথে যে আখলাক মানুষের ভালোবাসা আন্তরিক হওয়া উচিত, চরিত্র ভালো হওয়া উচিত। একটা কথা মাথায় রাখতে হবে যে first impression last is long, অর্থাৎ প্রথম সাক্ষাৎ বা মানুষের ভালো আচরণ, প্রথম সাক্ষাৎ লাস্ট is long, মানে বেশি দিন কি করে সেটা চলমান থাকে, মানুষ ধরে রাখতে পারে। আখলাক উত্তম হওয়া উচিত। তাহলে কি বললাম, মানুষকে সরি হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা আমার ভাই, আমিও এই দিনে রোজা রাখবো, তোমরাও এই দিনে রোজা রাখো। তখন যখন জানতে পারলেন সাহাবীদের দ্বারা যে তারা এই দিনটায় রোজা রাখে, আমরাও আল্লাহর হাবিব বললেন যে আমরাও রাখবো। আর আল্লাহ জানিয়েছেন ইহুদি নাসারাদের তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। সেই হেতু আল্লাহর হাবিব বলেছেন তোমরা বিরুদ্ধাচরণ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারা 10 তারিখ রোজা রাখে, আমরাও রাখবো, এবং পরবর্তী বছর যদি আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহর হাবিব বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে যদি বাঁচান আমি 9 তারিখে রোজা রাখবো। তাহলে কটা রোজা হলো? দুটো রোজা হলো। আমাদের সমাজে একটা প্রচলিত বিষয় আছে যে আমাদের বাপ দাদা করে গেছে, আছে কি নেই? আছে তো। এই মহরমুল হারামে অনেক কিছু কথা আছে, বা বাইরে তো বাপ দাদা করে গেছে, কেন করে গেছে জানতে হবে না? কেন করে গেছে, কোনটা সঠিক কোনটা বেঠিক সেটাও জানতে হবে। তাই মুহররমুল হারামে আল্লাহ অনেক কিছু করেছেন। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে সেদিনে দুনিয়াতে নামিয়েছে। সেই দিনে 300 বছর পর হাওয়া আলাইহিস সালামের সাথে তিনি সম্পর্ক যোগ করেছেন, অর্থাৎ তাকে অত দূর থেকে, অর্থাৎ শ্রীলঙ্কা থেকে জেদ্দা পর্যন্ত তাদের মোলাকাত করিয়েছেন। এই দিনে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের থেকে আল্লাহ হেফাজত করিয়েছে। আল্লাহ এই দিনে আইয়ুব নবী, ওনাকে আল্লাহ তাআলা শেফা দান করেছে। অনেক ঘটনা এই দিনেতে ঘটেছে, ভালো ভালো ঘটনা। এই দিনের জন্য কিন্তু আশুরাটা পূর্ব থেকেই আসছে। আমাদের মাথায় যে ভুল ধারণা যে আশুরা মানেই হচ্ছে মুহররমুল হারামের রক্তাক্ত দিন, অবশ্যই যদি কেউ এই রক্তাক্ত দিনকে অস্বীকার করে বা ঘটনাকে মজার ছলে নেয়, তার ঈমান কতটুকু আছে আল্লাহ ভালো জানে। তবে এই আশুরার দিনের রোজা রাখা সম্পর্কে যা বললাম, মিশকাতুল মাসাবি, আমি খুলছি না বইটা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি এই দিনে রোজা রাখবে তার পূর্বে সকল গুনাহ এক বছরের আল্লাহ পাক মাফ করে দেন। বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা কদিন রোজা রাখবো? 9, 10। আগামীকাল শনিবার, আজকের রাতে ভোর রাতে সাহারি করব এবং শনিবার রোজা রাখবো, আর শনিবার ভোর রাতে ফজরের পরে সাহারি করব, রবিবার রোজা রাখবো। যাদের পক্ষে সম্ভব নয় আগামীকাল রাখা, তারা রবিবার আর সোমবার রাখবে। রবিবার সোমবার রাখলে একটা ফেসিলিটি আছে, যেটা হচ্ছে সাপ্তাহিক সোমবারের রোজাও আপনি যদি নিয়ত করেন তাতে আপনার দুটো রোজা সওয়াব আল্লাহ পাক নসিব করে দেবেন। বোঝা গেছে? এই হচ্ছে আশুরা।